আসসালামু আলাইকুম। আজকে আমরা এই দুপুরতে পরে চলে আসছি বিল বেড়াইতে। মটরশুঁটির গাছ, এক জমিতে এক ফলন, গাছ তো একটাই, ফুল দুই রকম, ফলও হয় একরকমই। এখানে আমার বাবুটা পানি দেখছে, পানি বের হচ্ছে পাইপ থেকে, বারবার শুধু পানি ধরতেছে। চলো আসো, চলে যাই। কি গাছ এগুলো? টমেটো গাছ। উম হ্যাঁ, এই হচ্ছে পাতাকপি, সবুজ, একদম মন প্রাণ জুড়িয়ে যায়। এগুলো অনেক ছোট, আরো বড় বড় হবে। আমাকে রেখে আমার ছেলেটা ওই দূরে চলে গেছে। সামনে যাও, সামনে সামনে। সরি, আমি বলছি এগুলো টমেটো, ছোট চারা, এগুলো টমেটোর মনে হয় না, এগুলো আলু, আলু হতে পারে, আমি দেখিনি তার আগে কোনোদিনও। এই বাবু মার দিবে, আব্বু মার দিবে, গাছ ভেঙে যাবে, মার দিবে। আসো, যাও ওখানে যাও। এই হচ্ছে রসুনের গাছ, আর এই হচ্ছে ভুট্টা। অনেক শাক আছে এখানে। বিলে বের হলে অনেক ধরনের সবজি দেখা যায়। আর এটা হচ্ছে ফুলকপি। এই ফুলকপিগুলো নষ্ট হয়ে গেছে না কিসের জন্য?
একবারে ফুটে গেছে, কাটতে কত কাটতে কাটতে সব নষ্ট হয়ে গেছে।
ওহো, আরে কতগুলা সবজি নষ্ট হয়েছে।
কত কাটতি এবারে খুব ভালো লাগলো থাকলে বয়স হয়ে গেছে, কাশির দাম।
হ্যাঁ, আমার দেখেই খারাপ লাগতেছে, কতগুলা সবজি নষ্ট হয়েছে। মটরশুঁটি খাবে বাবা? এই মটরশুঁটি খাবে? কো, আমি তো মটরশুঁটি দেখতে পাচ্ছি না বাবা। দেখতে পেলে তোমার আমি একটা দিতাম, মস মস করে খাইতা। মাম, আমি এখানে মাম কোথায় পাবো? মাম মাম বলতেছে যে কি পাগল প্রকৃতি প্রেমী, দেখুন। দৌড়াও দৌড়াও, চলে যাবে সরিষার জমি, চলে যাবে।
হুম।